আঙ্কারা জনি সিং, আঙ্কারা জনি সিং, আঙ্কারা জনি সিং, জনি সিং, জনি সিং।
এই কি করতেছো? ফুটবল খেলতেছো নাকি? তোমাদের বলগুলো তো খুব সুন্দর কালারের।
এ বড় ভাইকে ভাইকে দে, বড় ভাইকে দে। এ এই মাসে বিশ্বকাপ খেলেছে ব্রাজিলের সাথে, বড় ভাইকে দে, বড় ভাইকে দে।
তোমরা রিকোয়েস্ট করছো, তাহলে তোমাকে খেলতেই হয়। কালারটা তো খুব সুন্দর, আমাদের ব্রাজিলের বলগুলো আরো সুন্দর। এই কি হইলো, তোমাদের বল মারি পায়ে লাগে না কেন? কম দামি বল মনে হয় না? আমাদের ব্রাজিলের বলগুলা এর থেকে আরো বড়, আর মারলে শট দিলে ক্লিয়ার গোল বাইরে ঢুকে যায়, ঠিক আছে? বলগুলা মানে কম দামি, ভালো না।
ভাই ভাই এটা এখান তো
স্কিল দেখবা না? এই দেখো, এই তোমাদের বলটা বাউন্স করে বেশি, বুঝছো?
ও ভাই কি দেখালেন, আগে টিভিতে দেখতাম, এখন সরাসরি দেখলাম। দেন ভাই আবারটা দেখেন।
স্কিল দেখবা, এটা কোনো বিষয়? কত স্কিল টিভিতে দেখো আমার, দেখো
ও ভাই
ভাই, আরে ভাই না, তোমাদের এই বলগুলো কম দামি তো, তাই পড়ে গেলাম ভাই।
তুই দেখা পাচ্ছেন নাকি?
আমাদের ব্রাজিলে তো ডলার দিয়ে কেনা, বুঝছো? এই জন্য তো ভালো ভালো স্কিল দেখো। তোমাদের বল দিয়ে খেলাম আজকে, মাঝে হালকা একটু ব্যথা পেলাম, সমস্যা নেই, থেরাপি নিতে হইব।